জলের যে সরসতা আমি সে কৌন্তেয়, চন্দ্র সূর্য প্রভা যেই আমা হতে গেয়। সর্ববেদে যে প্রণব হয় মুখ্য তত্ত্ব, আকাশের শব্দ সেই আমি হই সত্য। আজকে এই শ্লোকটাই আমরা পাঠ করব, অর্থাৎ শ্লোক নাম্বার আট, বিজ্ঞান যোগের শ্লোক নাম্বার আট আজকে আমরা পাঠ করব। তার আগে অবশ্যই মঙ্গলাচরণ। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপম কদামহं দদাতি সপদন্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মুখম করতি বাচলম পঙ্গুম লঙ্ঘয়তি গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়। গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের সপ্তম অধ্যায় অর্থাৎ বিজ্ঞান যোগের আট নম্বর শ্লোক আমরা পাঠ করব এবং শেখা তার তাৎপর্য অনুবাদ প্রভুপাদ যেটা দিয়েছে সেটাও আমরা পাঠ করব। শ্লোক নাম্বার আট, রসহম অপ্সু কৌন্তেয় প্রভাস্মি শশী সূর্যয় প্রণব সর্ববেদেষু শব্দখে পুরুষং নিশু। অনুবাদ: হে কৌন্তেয়, আমি জলের রস, চন্দ্র ও সূর্যের প্রভা, সর্ববেদের প্রণব, আকাশের শব্দ এবং মানুষের পৌরুষ। ভগবান বলছেন আমি সব থেকে শ্রেষ্ঠ। সেটারই কথায় ভগবান অর্জুনকে এবার বলছেন যে আমি জলের মধ্যে যে রস সেটা আমি, চন্দ্র ও সূর্যের প্রভাব আমি, সর্ববেদের প্রণব আমি, আকাশের শব্দ আমি, আর মানুষের মধ্যে মানুষের যে পৌরুষ থাকে সেই পৌরুষ আমি। তাৎপর্য প্রভুপাদ বলছেন এই শ্লোকে বর্ণনা করা হয়েছে কিভাবে ভগবান তার বিভিন্ন জড়াশক্তি ও চিৎ শক্তির প্রভাবে সর্বত্র পরিব্যাপ্ত। ভগবান সম্বন্ধে জানতে সচেষ্ট হলে প্রথমে তার বিভিন্ন শক্তির প্রকাশের মাধ্যমে তাকে অনুভব করা যায়, তবে সেই স্তরে ভগবত ভক্ত উপলব্ধি তা নির্বিশেষ। যেমন সূর্যদেব হচ্ছেন একজন পুরুষ, তাকে উপলব্ধি করা যায় তার সর্বব্যাপক শক্তি তার কিরণের মাধ্যমে। যেমন সূর্যদেবকে জানতে হলে তার কিরণের মাধ্যমে তাকে আমরা জানতে পারি, তেমনি পরমেশ্বর ভগবান যদিও তার নিত্যধামে অর্থাৎ গোলকধামে তিনি বিরাজমান, তবুও তার সর্বব্যাপক শক্তির প্রকাশের মাধ্যমে তার অস্তিত্ব উপলব্ধি করা যায়। ভগবান যদিও সব সময় গোলকধামেই বিরাজ করেন, তবুও তিনি সব জায়গায় মানে তিনি তার শক্তি প্রকাশ করার মাধ্যমে তার অস্তিত্ব সব জায়গায় উপলব্ধি করা যায়। জলের স্বাভাবিক স্বাদ হচ্ছে জলের একটি সক্রিয় ধর্ম। আমরা কেউ সমুদ্রের জল পান করতে চাই না, কারণ তার সেখানে বিশুদ্ধ জলের সাথে লবণ মেশানো থাকে। আস্বাদনের শুদ্ধতার জন্যই জলের প্রতি আমাদের আকর্ষণ এবং সেই শুদ্ধ আস্বাদন ভগবানের অনন্ত শক্তির একটি অভিপ্রকাশ। যারা নির্বিশেষবাদী তারা জলের স্বাদের মধ্যে ভগবানের অস্তিত্ব অনুভব করেন না। যারা নির্বিশেষবাদী তারা ভগবানের জলের স্বাদের উপর ভগবানের অস্তিত্ব নির্বিশেষ মানে বিশ্বাস করেন না, যারা ভগবানকে মানতে চান না। কিন্তু সবিশেষবাদী ভক্ত জানেন যে ভগবান পরম করুণাময় মানুষের তৃষ্ণা নিবারণের জন্য জলের সৃষ্টি করেছেন। যে ভগবানকে মানেন, যে ভগবানকে জানেন, তিনি জানেন যে মানুষের তৃষ্ণা নিবারণের জন্য ভগবান এই জলের সৃষ্টি করেছেন, তার জন্য তিনি ভগবানের গুণকীর্তন করেন। এইভাবে পরম পুরুষের উপলব্ধি হয়। নির্বিশেষবাদী জ্ঞানী এবং সবিশেষবাদী ভক্তের দৃষ্টিভঙ্গির পার্থক্য এখানেই। যেখানে মানুষ কোনো কিছু দেখতে পায় না, সবিশেষবাদী ভক্ত সেখানে ভগবানের অস্তিত্ব বুঝতে পারে, ভগবানের কৃপা বুঝতে পারে। প্রকৃতপক্ষে নির্বিশেষবাদ আর সবিশেষবাদের মধ্যে কোনো পার্থক্য নেই। যিনি বাস্তবিক ভগবানকে জানেন তিনি জানেন যে নির্বিশেষ এবং সবিশেষ উভয় রূপই রূপেই তিনি সব কিছুর মধ্যে বিরাজ করেন। কিন্তু ভক্ত ভক্ত অবশ্যই জানে যে যে ভগবানকে জানে মানে তার মধ্যেও ভগবান রয়েছে, আর যে মানে না তার মধ্যেও কিন্তু ভগবান রয়েছেন। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু মহিমান্বিত অচিন্ত্য ভেদাভেদ অর্থাৎ একই সাথে একত্ব এবং পৃথকত্বের অস্তিত্ব সম্পর্কীয় তত্ত্বের অবতারণা করে আমাদের পূর্ণ ভগবত তত্ত্বজ্ঞান দান করেছেন। সূর্য ও চন্দ্রের রশ্মি ছটাও ভগবানের দেহ নির্গত ব্রহ্মজ্যোতি। সূর্য এবং চন্দ্রকে যে দেখতে পাই আমরা, সেটা ভগবানের দেহের থেকে নির্গত রশ্মি ছটা ব্রহ্মজ্যোতি থেকে আমাদের প্রকাশিত হচ্ছে। তেমনি বৈদিক মন্ত্রের প্রারম্ভে ভগবানের সম্বোধন সূচক প্রণব বা ওঙ্কার মন্ত্রও ভগবানের থেকে প্রকাশিত হয়েছে। তেমনি বৈদিক মন্ত্রের প্রারম্ভে ভগবানকে সম্বোধন করার জন্য যে প্রণব করা হয় বা ওঙ্কার মন্ত্র উচ্চারণ করা হয়, তার তারও সৃষ্টি হয়েছে ভগবানের থেকে। যেহেতু নির্বিশেষবাদীরা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে তার অসংখ্য নামের দ্বারা সম্বোধন করতে খুবই ভয় পায়, তাই তারা অপ্রাকৃত ও শব্দ ওঙ্কারের মাধ্যমে তাকে সম্বোধন করে। কিন্তু তারা বোঝে না যে ওঙ্কার হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণেরই শব্দ প্রকাশ। কৃষ্ণ ভাবনার পরিধি সর্বব্যাপ্ত। তাই কৃষ্ণ চেতনার উন্মেষ এবং উপলব্ধি যিনি লাভ করেছেন তিনি তার জীবন সার্থক। ভগবান শ্রীকৃষ্ণকে যারা জানে না তারা মায়াবদ্ধ। শ্রীকৃষ্ণ সম্বন্ধে অবগত হওয়াই মুক্তির নামান্তর এবং তার সম্বন্ধে অজ্ঞ থাকাটা হচ্ছে বন্ধন। যখন আমরা ভগবানকে জানতে পারবো, চিনতে পারবো, তখনই আমরা মুক্তির দিকে এগিয়ে যাব। আর ভগবানকে, ভগবানের সম্বন্ধে অজ্ঞ মানে না জানাটাই, ভগবানকে না জানাটাই আমাদের এই জড়জগতের বন্ধনের কারণ। তার ফলেই আমরা কিন্তু এই জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়ে যাই। তো আজকে প্রভুপাদ খুব সুন্দর একটি শ্লোকটির কথা, মানে শ্লোকটির তাৎপর্য এবং অনুবাদ এত সুন্দরভাবে প্রভুপাদ এখানে দিয়েছেন যে খুব মহিমান্বিত এই তাৎপর্য আজকে আমরা পাঠ করলাম। তো শ্লোক নাম্বার নয় আমরা পাঠ করব এবার, তার তাৎপর্য অনুবাদও তা আমরা পাঠ করব। শ্লোক নাম্বার নয়, পুণ্যগন্ধ পৃথিবাং পৃথিবীবাং, আবার পড়ছি শ্লোক নাম্বার নয়, পুণ্যগন্ধ পৃথিব্যাং চ তেজস্বাস্মি বিভাবসৌ জীবনং সর্বভূতেষু তপশ্চাস্মি তপস্বীষু। অনুবাদ, আমি পৃথিবীর পবিত্র গন্ধ, অগ্নির তেজ, সর্বভূতের জীবন এবং তপস্বীদের তপ। ভগবান এখানে আবার বলছেন। অনুবাদ পড়লাম আমরা, এবার তাৎপর্য পড়ি। পুণ্য, আমরা প্রথমেই যে পুণ্যগন্ধ পৃথিব্যাং পড়লাম, পুণ্য শব্দটির অর্থ হচ্ছে যার বিকার হয় না। পুণ্য সর্বদাই মৌলিক। এই জড়জগতে সব কিছুরই একটি বিশেষ সৌরভ বা গন্ধ আছে। এই জড়জগতে সব কিছুর একটি নিচে নিজের গন্ধ বা সৌরভ আছে, যেমন ফুলের গন্ধ, মাটির গন্ধ, আগুনের গন্ধ, জলের গন্ধ, বাতাসের গন্ধ ইত্যাদি। তবে পবিত্র নিষ্কলুষ আদি অকৃত্রিম যে সুবাস তা সর্বব্যাপক স্বয়ং শ্রীকৃষ্ণ। আদি নিষ্কলুষ পবিত্র আদি অকৃত্রিম যে সুবাস সেটি হচ্ছে স্বয়ং শ্রীকৃষ্ণ। তারপর সেখান থেকে সব কিছু সুবাসের সৃষ্টি হয়েছে। তেমনি সব কিছুরই একটা একটা স্বাদ আছে, তবে রাসায়নিক দ্রব্যের মিশ্রণে সেই স্বাদের পরিবর্তন করা যায়। তাই পৃথিবীর বস্তুর নিজস্ব ঘ্রাণ ও সুবাস এবং স্বাদ আছে। বিভাবসু মানে অগ্নি। এই অগ্নি ছাড়া কলকারখানা চলে না, রান্না করা যায় না, অর্থাৎ আমাদের দৈনন্দিন জীবনে কোনো কাজই করা যায় না। সেই আগুন ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ।
সেই আগুনের তাপই হচ্ছেন শ্রীকৃষ্ণ। আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয়েছে আমাদের উদরস্থ নিম্ন তাপের ফলেই অজীর্ণতা হয়। আমাদের উদরে যে আগুন রয়েছে, যার মাধ্যমে আমাদের যে আমরা খাদ্য খা গ্রহণ করি সেটি মানে হজম হয়, সেটি যখন মন্দা পড়ে বা সেই তাপ যখন কম হয়ে যায় তখনই আমাদের হয় কি অজীর্ণতা বা বদহজম হয়। যখন আমরা খাদ্যবস্তুটি হজম করতে পারি না, মানে আগুনের মন্দা পড়েছে আমাদের উদরে, তখনই আমাদের অজীর্ণতা হয়। সেই আগুনও কিন্তু আমাদের আগুন রূপে আমাদের শরীরে ভগবানেরই অবস্থান। সুতরাং খাদ্য হজম করার জন্য আমাদের আগুন প্রয়োজন। কৃষ্ণ ভাবনার প্রভাবে আমরা জানতে পারি যে মাটি, জল, বায়ু, অগ্নি ইত্যাদি সব রকমের রাসায়নিক ও ভৌতিক পদার্থ শ্রীকৃষ্ণ থেকে উদ্ভূত হয়েছে। মানুষের আয়ুও নির্ভর করে শ্রীকৃষ্ণের উপর। এক একজনকে দেখি ছোট্টবেলাতেই তার আয়ু ছোট্ট আয়ু এবং অনেক আয়ু নিয়ে অনেক অনেক মানুষ বেঁচে থাকে। তার মুখ্য কারণ হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। তাই শ্রীকৃষ্ণের কৃপার ফলে মানুষের আয়ু দীর্ঘ অথবা সীমিত হয়। এভাবে আমরা দেখতে পাই যে কৃষ্ণ ভাবনা প্রত্যেক ক্ষেত্রেই সক্রিয় রয়েছে। এইভাবে দেখতে পাই যে ভগবান সব কিছুর মধ্যে অবস্থিত, সব কিছুর মধ্যে বিরাজমান। তাই আমরা যদি মনে করি যে কেউ আমাকে কটু কথা বলছে, কেউ আমার সঙ্গে খারাপ ব্যবহার করছে, আমরা নিজেদেরকে সংযত করতে পারি না, রাগ প্রকাশ করে ফেলি। কিন্তু সেই জায়গায় আমাদের রাগ প্রকাশ করা প্রয়োজন, কারণ যে আমাকে কটু কথা বলছে তার মধ্যেও ভগবানের বাস বা ভগবানের অস্তিত্ব রয়েছে, সেও ভগবানেরই একটি অংশ। তাই আমাদের অবশ্যই এটা মনে রাখতে হবে, এই জড়জগতের প্রতিটি কণায় কণায় রয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ। তাই এই জড়জগৎ সমস্ত কিছুতেই ভগবান শ্রীকৃষ্ণের অংশ, তারই এই জড়জগৎ সে ক্ষয় করতে পারে এবং সৃষ্টি করতে পারে, মানুষের খাদ্য হজম করতে পারে, আবার বদহজমও করতে পারে, আবার কারোর আয়ু দীর্ঘায়ু করতে পারে, আবার সীমিতও করতে পারে। সমস্তটাই রয়েছে ভগবানের হাতে। তাই আমাদের সর্বকারণের কারণ ভগবান শ্রীকৃষ্ণের চরণে শরণাগতির মাধ্যমে আমাদের জীবনের মঙ্গল সাধিত হতে পারে। সেটা যখন আমরা বুঝতে পারবো তখনই আমরা মুক্তির পথে এগিয়ে যাব। না হলে এটাই কিন্তু আমাদের বন্ধন, অর্থাৎ জড়জগতে বারবার জন্মানো মৃত্যু মৃত্যু এবং জন্মের কারণ হয়ে দাঁড়াবে বন্ধনের মাধ্যমে। আজকে এই শ্লোক দুটির মাধ্যমে তোমরা কি শিখলে অবশ্যই কমেন্টে জানিও, আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানিও। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জয়। হরে কৃষ্ণ।